Songram TV, সংবাদ, বিনোদন সারাক্ষণ।
এটা হলো মুসলিমদের জন্য যে আমি যে সৃষ্টিকর্তা যেহেতু আমরা বিশ্বাসী, হিন্দু ধর্ম যারা আছে তারা ভগবান ঈশ্বর যেটাই বিশ্বাসী, সেই ধর্মের অনুশাসন, যারা ধর্মীয় অনুশাসনগুলো ন্যূনতম পালন করে তারা কখনো খারাপ কাজ করতে পারে না। কোনো ধর্মের মধ্যে খারাপ কাজ করার বিষয়টা নাই। সেই জন্য তরুণ প্রজন্মকে ধর্মীয় অনুভূতিটা পাশে রাখতে হবে, পাশাপাশি চরিত্র গঠন এবং আমাদের মুরব্বীদের শ্রদ্ধা করা এবং সাথে সাথে নিজের কেরিয়ারের দিকে মনোযোগ করা। ছাত্রদের এই বিশেষ দিকটা অনেক সময় থাকে না, কেরিয়ারের প্রতি মনোযোগ। হ্যাঁ, সবাই অধ্যাপক হইতে হবে, সবাই প্রিন্সিপাল হতে হবে এমন না, কিন্তু আপনি মূল কাজটা করতে হবে। মূল কাজটা করে আপনি লেখাপড়া যদি চালিয়ে যান তাহলে আপনার ভালো দিকগুলো অটোমেটিক্যালি প্রকাশিত হবে। আমি বিশেষ বক্তব্য রাখবো না, কারণ নামাজের সময় হয়ে গেছে, নামাজের দিকে আমাদের যেতে হবে। তো তারুণ্যের যে সম্ভাবনা বিষয়টা আছে, তারুণ্যের সম্ভাবনাকে যদি আপনারা ধারণ করতে চান, তরুণ প্রজন্মকে সামনের দিনগুলোতে সবাই মিলে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের শিক্ষিত সমাজ আছে, ওনাদের পরামর্শ নিয়ে এবং সামনের দিনগুলোতে আমাদের পেশাজীবী সহ সবার সব পেশাজীবী থেকে শুরু করে প্রত্যেকটি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমাজ সহ সাংবাদিক সমাজ সহ সবার পরামর্শ নিয়ে এমন কিছু গাইডলাইন আমাদের করতে হবে যাতে করে সামনের দিনগুলোতে ফেসিবাদ গোষ্ঠী আর যাতে উঠে আসতে না পারে এবং সেই দিকে আমাদের সবার দায়িত্ব আছে। আমরাও কাজ করব এবং ছাত্র জনতাদের নিয়ে আমরা আরো বেশি মত বিনিময় করব। আজকে আসলে আমি আর এই নামাজের সময়টাতে বেশি সময় নিতে চাচ্ছি না। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আজকের এই সেমিনারটা আয়োজন করেছে, তার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে সম্মানিত অধ্যাপক মণ্ডলী, আমি আসলে কম দেখি যে আজকে যে একটা রিচ আমাদের অতিথিদের তালিকা এখানে আছে। নর্মালি আমরা পলিটিশিয়ানরা শুধু স্লোগান দেওয়াতে ব্যস্ত থাকি। আমার খুব ভালো লাগছে যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই আয়োজনটা করছে এবং ওনাদের প্রতিও আমাদের সকলে আসার জন্য শ্রদ্ধা এবং ধন্যবাদ জানিয়ে সামনের দিনগুলোতে একসাথে চলার অভিপ্রায় ব্যক্ত করে এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং সামনের দিনগুলোতে এই বাংলাদেশ এর উজ্জ্বল ভবিষ্যৎ, সোনালী দিগন্ত আমরা এই ছাত্রদের জন্য গড়ে তুলব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।